আমরা বেলাবোবাসী কোনো রোহিঙ্গাদেরকে চাই না। এই যে দেখুন, আসসালামু আলাইকুম সবাইকে। আমি এই যে দেখুন সাইম আয়ুব কি লিখেছেন, আমরা বেলাবোবাসী কোনো রোহিঙ্গাদেরকে চাই না। এই যে দেখুন, তারা একটা ভিডিও বানিয়েছে, তো রায়পুরাকে তুচ্ছ তাচ্ছিল্যভাবে নানান কথা বলেছে, রোহিঙ্গা বলেছে। আরো একজন আছে রোহিণী তালুকদার, আমি বুঝতে পারি না, ওনার আইডিতে আমি ভিজিট করে দেখলাম যে ওনার সম্পূর্ণ আইডিটা একশো দেড়শো দুইশো এমন ভিউ আছে, তবুও ইনি ইদানিং বড় কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছেন। প্রতিনিয়ত একদিনে চারটা পাঁচটা ভিডিও ছাড়তেছেন, প্রত্যেকটা ভিডিওর ভিউ এরকম। তবুও তিনি এই রায়পুরাকে নিয়ে, রায়পুরাকে একটি ইস্যু বানিয়ে উনি প্রতিনিয়ত ভিডিও ছাড়ছেন। তো আগে দেখি নাই, ওনার সাথে আমি আরো অনেক আগে থেকে যুক্ত আছি, আগে দেখি নাই ওনার এরকম কোনো ভিডিও, এখন প্রতি রোজই এরকম ভিডিও ছাড়তেছেন। রায়পুরাকে আপনারা বলেছেন রোহিঙ্গা। আচ্ছা, আপনারা তো আপনাদের বেলাবোকে একটা সংসদীয় আসন হিসেবে চান, তো আপনাদের চাওয়াটা আমি দেখেছি যে ভাইটা চেয়েছে নির্বাচন কমিশনে নাকি কোনখানে আমি সঠিক বলতে পারতেছি না, তো ওনার একটা ভিডিও দেখেছি। তো উনি আপনাদের বেলাবোর কি অসুবিধা এগুলো তুলে ধরেছেন, কিসের জন্য উনি আপনাদের জন্য সংসদীয় আসন চান, তো এসব বিষয়গুলো তুলে ধরেছেন। এসকল যে অসুবিধা বিষয়গুলো আছে সকল কিছু নির্বাচন কমিশনের সামনে তুলে ধরেছেন, এমনকি একটি লিখিত প্রস্তাবনা সাধারণ মানুষের কি কি সমস্যা আছে এগুলো জমা দিয়েছেন। তো ওখানে মেইন টপিক ছিল যে বেলাবোবাসী নানান সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত আছে, এটা তিনি ওখানে উপস্থাপন করেছেন। তো আপনারা কি বলতেছেন যে রায়পুরাবাসী রায়পুরাবাসী রোহিঙ্গা, বারিশা বাজারে কামলা, তো কামলা তো সবাই কামলা দিতে হবে, পুরুষ মানে কামলা, কামলা দিতে হবে। তো আপনারা একটু বেশি বলে ফেললেন। তো রায়পুরা তো আপনাদের মতন এরকম দাবি দাওয়া নিয়ে কোনো সময় দাঁড়ায় নাই যে রায়পুরাবাসীর চিকিৎসার অভাব, বস্ত্রের অভাব, এই অভাব ওই অভাব। আপনারা এও বলছেন রায়পুরাবাসী গরিব বা ছোট লোক, তো রোহিঙ্গা, এরকম ভাবে আপনারা না বললেও পারতেন। তো রায়পুরাবাসী কিন্তু এরকম না, আপনাদের কাছে কোনো কিছু চাইতে গেছে বা আপনাদের কাছে যাওয়া লাগবে না। রায়পুরাবাসী রায়পুরাবাসী রায়পুরাতে সকল কিছু পাওয়া যায়, আপনাদের এখানে যাওয়া লাগে না। তো আমি সর্বোপরি একটি কথা বলতে চাই, আপনারা যারা বেলাবো কন্টেন্ট ক্রিয়েশন করেন বা অল্প সাধারণ ইস্যু নিয়ে বেশি বেশি ভিডিও করতেছেন, আপনারা ভালো ভালো কিছু তৈরি করুন, নিজের মেধা খাটিয়ে। সামান্য একটু ইস্যু বানিয়ে এরকম বেশি এরকম পরিমাণে ভিডিও করার কোনো দরকার নাই। ইসলাম সাইম আয়ুব আয়ুব নামে একজন, উনি দেখছি এই ভিডিওটা বানিয়ে অনেক ভালো ভিউ পাইছেন। তো আমি চাইছিলাম না এই বিষয়ে রায়পুর বেলাবো বিষয়ে নিয়ে ভিডিও বানানোর, তো কিছু করার নাই, আমার করতে হলো।